আসসালামু আলাইকুম ওরহমত ওবারাকাত আলহামদুলিল্লাহ ই ওয়াহাদা ওয়াসালত ওয়াস্সালা মো আলা মাল্লাহ নবাইয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসহদিহী ওয়ামাওয়ালাহ সাত নম্বর যেই আলামতটি কেয়া বড় আলামত সেটি হল তুলু ও সামসে বিন বিহা মানে এক সময় এসে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে সাধারণত সূর্য উঠে কোন দিকে পৃথিবীর আপনি যেই দেশে যাবেন যেখানে যাবেন সেখানে দেখবেন যে সূর্য উঠে পূর্ব দিক থেকে কিন্তু কেয়ামতের পূর্বে একদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এই পশ্চিম দিক থেকে সূর্য উঠা এটা কেয়ামতের বড় আলামতগুলোর মধ্য থেকে অন্যতম একটি আলামত পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এটা কোরআনে কারিমের আয়াত দ্বারাও প্রমাণিত এবং নবী সাল্লু আলহি ওয়াসাল্লামের অনেকগুলো সহি হাদিস দ্বারা এই আলামতটি প্রমাণিত কোরআনে কারিমে সৌরা আল আনহামের একশত আটান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুমান্লাহ বলছেন লাইন পারু আপসান ইমা নুহা লামতাকুন আমা নাতমিং পাবলু আও কাসাবাদপ ইমা নহা ফাইরা আল্লাহপা খানে আয়তেকারিমে বলছেন। ইওমা ইয়াতি বাদু আয়াতেরম্পিক। এমন একটি দিন আসবে যে দিন আপনা রবের কিছু নিদর্শন প্রকাশ পাবে। লায়নপাড়ো নপসান ইমানুহা সেদিন কোনো ব্যক্তি নতুন করে ইমান আনলে ওই ইমান কোনো কাজে আসবে না কোন আমানাত মিন যদি পূর্ব থেকে সেই ইমান না আনে আগে ইমান আনে নাই যখন দেখছে সূর্য পশ্চিম দিকে উঠছে এখন বলতে আমি ইমান আনলাম তো আল্লাহ পাক বলছে লাইন আপসান ইমান এই ঈমানটা তার কোনো কাজে আসে ফেরাউনও যখন সাগরে ডুবে যাচ্ছিল যখন আল্লাহর নিদর্শন দেখে ফেলছে তখন ফেরাউনও কিন্তু ঈমান আনছে ফেরাউনও তখন বলছে যে আমি ঈমান আনলাম ওই রবের উপরে যে রবের প্রতি মোসা এবং হারুন ঈমান এনেছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের এই ইম্যানকে গ্রহণ করেন না তো সূর্য যেদিন পশ্চিম দিকে উঠবে সেই দিনও যদি কেউ ইমান আনে ওই ইমান আল্লাহ রব্বুল আলমিন গ্রহণ করবেন না আও অথবা আগে থেকে ইমান আছে কিন্তু তবা করে নাই এখন যখন দেখছে সূর্য পশ্চিম দিক থেকে উঠছে এখন তবা করা শুরু করছে এই সময় বাও কবল হবে না মানে নতুন করে ইমান আনলে ইমানও যেমন গ্রহণযোগ্য হবে না ইমান তাওবা করলে সেই তাওবাটাও গ্রহণযোগ্য হবে না এখানে যে বাদু আয়াত রব্বিক আপনার রবের নিদর্শনগুলো যখন চলে আসবে তো মুফাসেরিনী কেরাম বলছেন এখানে এই যে বাজু আয়াতে আয়াত রব্বিক মানি তুলুর শামসে মিনমাগরে মানে পশ্চিম দিক থেকে সূর্য উঠাকেই এখানে আল্লাপাক বুঝিয়েছেন এ ব্যাপারে অনেকগুলো সহি হাদিস আছে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এই বিষয়ের উপরে সহি আল বুখারি এবং সহি মুসলিমে আবু হরাইরা রাদি আল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লা ইসলাম বলেন লু মুসা আতো হাত্তা তাতলু আসাম সৌমিনী বিহা ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে পাইজাতলা পারো আহাস যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে পার তখন সকল মানুষেরা সেদিন সূর্যকে পশ্চিম দিক থেকে দেখতে পাবে আমানু আজমা তখন পৃথিবীতে যত মানুষ থাকবে সকল মানুষ ইমান আনবে যত মানুষ দেখবে সব মানুষই ইমান আনবে বাজা কাহিনা লায়ান পাউন আফসান ইমানোহা লামতাকুন আমানাত মিন কাবলু আও কাসাবা ইমান নিহা খায়রা এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম কোরান একারিমের এই আয়াৎটা তালাওয়াত করছেন সেদিন ইমান আনলে সেই ইমান আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে গ্রহণযোগ্য হবে না আরেকটি হাদিস যেটা একই হাদিসে এই নয়টা আলামত নবী সরের বর্ণনা করছেন সেটা হল মোজাইফাই ইবনে ওসাইদ রাদি আল্লাহ তালা মুখ হাদিস সহি মুসলিমে এসেছে সেখানে এই নয়টা আলামতের মধ্যে নবী সরি এটাকেও বলছেন তুলুর শামসে মিনমাতরি বিহা পশ্চিম দিক থেকে সেদিন সূর্য উদিত হবে আরেকটি শহী হাদিস যে হাদিসটি সহী মুসলিমের কিতাবুল ফেতানের মধ্যে এসেছে আবার বুখারির মধ্যে বুখারির কিতাব তাফসিরে কিতাবুল তৌহিদেও এসেছে আল্লাহ রসুল সাল্লু আলিয়ালাম একদিন বললেন সাবিদেরকে জিজ্ঞাসা করলেন আতা দরুনা আইনা বোহা জিহির শামস তোমরা কি জানো এই সূর্যটি যখন অস্ত যায় তখন কোথায় যায় সাহাবাইকার বললেন আল্লাহু আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল এই ব্যাপারে ভালো খেল তখন আল্লাহ রসুল সালাম বলেন ইলা মুস্তাকার হাত তাহাতাল তাহাত এই সূর্য চলতে চলতে যখন তার নির্দিষ্ট গন্তব্যবাণের শেষ প্রান্তে পৌঁছে যায় তাহতাল আর্শে তখন আল্লাহর আর্সের নিচে চলে যায় সোহার আল্লাহ পাতা সাহ জেদাতান আল্লাহ পাকের আর্শের নিচে গিয়ে সেজদায় অবনত হয়ে যায় পালা তাজা লুকাদিখ এইভাবে সূর্য সেজদায় পড়ে থাকে হাত্তা লাল্লাহ এর এর এরপরে সূর্যকে বলা হয় এর তাফেউই তুমি উঠো এর মিনহাই ইতে যেখান থেকে এসেছ সেখানে চলে যাও মানে তুমি যেখান থেকে আসছো আবার পুনরায় সেখানে চলে যাও মানে তুমি পূর্ব দিক থেকে উঠছ আজকে আবার সেই সেদিকে চলে যাও পাতার জিহু পাতাস পাতুসবিহু তিন মাতলে ইহা আবার সূর্য ওই পূর্ব দিক থেকে সেদিক থেকে উদিত হয় এইভাবে প্রতিনিয়ত চলতে থাকে প্রতিদিন সূর্য আল্লাহর আর্সের নিচে গিয়ে স্বেজদা করতেন পাক আবার নির্দেশ দেন তুমি যে জায়গা থেকে আসছো সেই জায়গায় চলো না কিন্তু একদিন আল্লাহরপুল আলমিন সূর্য যখন এরকম আর্সের নিচে সাজদা দিবে তখন পাক বলবেন আসবি হি তলে মিনমিকা মিনমাকে তোমায় যেখানে অস্ত গেছ তোমার অস্ত যাওয়ার স্থান থেকে আজকে তুমি উদিত হও মানে তোমার আগের জায়গায় উদিত হবার জায়গায় না আজকে অস্ত যাওয়ার স্থান থেকে তুমি আবার উদিত হও তখন নবী সাল্লাহ ইসলাম এই আয়াতে কারিমাটা তালাবাদ করছেন যে এই যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন মানুষ দেখে সবাই ইমান আনবে কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন এই ইমান গ্রহণ করবেন না যখন আপনার এই সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন কোনো গুণাকারের তাওবা লাগবালু তাওবাতুল আসি কোন গুণাকারের তাওবাকে আল্লাহ রব্বল আলমিন কবুল করবেন না কারণ এর আগে যতগুলো আলামত প্রকাশ হয়েছে তন্মধ্যে সবচাইতে বড় আলামত যে আয়াতুন আজিমা মহান নিদর্শন মহান আলামত হলো এটা মানে এটা দেখলে সব মানুষ বুঝে যাবে যে মানে কে আমত চলে আসছে সুতরাং কে আমাদের যে আলামত বলা হয়েছে এটা সত্য তখন সব মানুষ দলে দলে ইমান আনবে এবং তাওবা করা শুরু করবে এই জন্য আল্লাহ রসুল ইসলাম বলেন যে এই সময় যখন এই আলামতটা দেখে যখন মানুষ তাওবা করা শুরু করবে তখন আল্লাহ পাক তাদের এই তাওবাকে গ্রহণ করবেন না এজন্য জন্য নবী বলছেন যে ওয়ালা ওলা তাজ সূর্য পশ্চিমা কাশে উঠার আগ পর্যন্ত বান্দা যতবার আল্লাহর কাছে তওবা করবেন আল্লাহ পাক সকল বান্দার তবা বুমিনের তবা আল্লাহ কবুল করবেন কিন্তু সূর্য পশ্চিমা কাশে উঠার পর থেকে আর কোনো মুমিনের তাওবাও আল্লাহ রবুল্লা আলমিন কবুল করবেন না তাহলে আমরা এই সংক্ষিপ্তভাবে আয়াতগুলো এবং হাদিসগুলোর মাধ্যমে বুঝলাম যে কে কেয়ামতের আগে একদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তবে পশ্চিম দিক থেকে উদিত হওয়া মানে যে কেয়ামত চলে আসছে এটা না আবার ওই দিন যে সূর্য পশ্চিম দিক থেকে উঠছে এই কন্টিনিউ পশ্চিম দিক থেকে উঠবে এরকমও না মানে একদিন পশ্চিম দিক থেকে উঠছে এবং এই দিনটা কোন কোনো কোনো না আসতে অনেক লম্বা হবে এই দিনটা আর সূর্য ডুববে না দীর্ঘ সময় চলে যাবে এই এক অবস্থার মধ্যে এরপরে সূর্য ডুববে আবার পরবর্তীতে আগের মতো পূর্ব দিক থেকে সূর্য উঠবে মানে এই ওই সূর্য পশ্চিম দিক থেকে উঠা মানে এটা শেষ না একেবারে এরপরেও পৃথিবী আরও থাকবে এরপরেও আরও আরও কিছু আলামত বাকি থাকবে এবং কেয়ামতের আরও দেরি আছে মানে ওইটা কেয়ামতের পূর্বের একটা আলামত সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া